আসসালামু আলাইকুম, শুভ দুপুর। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি উন্নয়নমূলক কথা বলবো। উন্নয়নমূলক বলতে আমরা জানি বাংলাদেশ একটি দরিদ্র দেশ। বিশ্বের মধ্যে বাংলাদেশ কিন্তু অত্যন্ত দরিদ্র দেশ। কেন? বাংলাদেশের মানুষ একজন করে পাঁচজন খায়, আর বিশ্বের অন্যান্য কোনো দেশে এরকম বেকার বসে বসে খায় না। একজন করে পাঁচজন খায়। তাছাড়া অনেক মানুষ আছে, দেখা যায় যে কয়েকজনকে দুই তিনটা ফ্যামিলিকেও টানা লাগে। তখন দেখা যায় যে বাংলাদেশের এজন্যই উন্নয়ন হয় না। তাছাড়া এখন দেখা যায় যে বর্তমানে বাংলাদেশেও বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে মানুষ কিন্তু উঠতে চায়, অনেকেই উঠতে চায়। দেখা যায় যে আবার অনেকেই এই উঠাটাকে নেগেটিভ ভাবে, ভাবে যে কেন মহিলা মানুষ কাজ করতে হবে, কেন মহিলা মানুষ এটা করে খেতে হবে, ওইটা করে খেতে হবে। হ্যাঁ, যার ধ্যান ধারণা যেমন তার কথাবার্তাও তেমন, যার কোয়ালিটি যেমন তার কথাবার্তাও তেমন। তো দেখা যায় যে অনেকেই কিন্তু থেমে যায়। আপনি একটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশ থেকে অনেক বাঙালি যে বিদেশে যায়, হয়তো যাদের পড়ালেখার কোয়ালিটি ভালো তারা ভালো জব পায়, আর না হয় কয়জন ভালো জব পায়? দেখা যায় যে হোটেলে তরকারি কাটার, হাঁড়ি পাতিল ধোয়া, কেউ আছে গরু জবাই করা, খাসি জবাই করা, দুম্বা জবাই করা, তারপরে বাসা বাড়িতে কাজ করা, তারপরে এই যে কি বলে না বাংলাদেশে ভাঙ্গারি বিক্রি, ভাঙ্গারি খোঁজা, এগুলো বিদেশে ও এগুলো করায়। দেখা যায় যে অনেকে সার্টিফিকেট অর্জন করে যায়, বেসিকটা বেসিক্যালি তারা কিন্তু সুশিক্ষিত না, তাই সার্টিফিকেট অর্জন করেও যারা যায় তারা কিন্তু এই ধরনের কাজগুলো করতে হয়। তারপরেও কী করবে, টাকা উপার্জন প্রয়োজন, তাই এগুলো করে। কিন্তু বাংলাদেশে দেখা যায় যে বিদেশে রোড পরিষ্কার করে, বিদেশে তরকারি কাটে, বিদেশে হাঁড়ি পাতিল ধোয়, বিদেশে যে স্ক্র্যাপগুলা খোঁজে, তারপরে হোটেল টোটেলে কাজ করে, তারপরে বিভিন্ন ধরনের কাজ করে, সেগুলো সমস্যা হয় না। কিন্তু বাংলাদেশে আরও উন্নত মানের কাজ করলেও কেন এগুলো করে খেতে হবে? এগুলো কিন্তু হলো এক ধরনের কোয়ালিটিলেস মানুষের কথা। তাই নিজের দেশকে উন্নত করতে চাইলে আপনি অন্যকে নিয়ে সমালোচনা করবেন না, বরঞ্চ আত্মনির্ভরশীল হন। আত্মনির্ভরশীল যখন আপনি হবেন তখন আপনি আল্লাহর উপর নির্ভরশীল থাকবেন আর নিজের উপর নির্ভরশীল থাকবেন। তখন আপনাকে কেউ কোনো কিছুতে ভয় লাগাতে পারবে না। যেমন বাংলাদেশে একটা মেয়ে দেখা যায় যে অনেক টর্চার সহ্য করেও সংসার করে যায়। কেন যায়? সে কি করবে ওখান থেকে আসলে, সে কীভাবে খাবে, কোথায় থাকবে? কিন্তু যখন আপনার একটা কর্মসংস্থান হবে তখন আপনি মানুষের অবহেলার পাত্র হয়ে আপনি সেখানে বসবাস করতে হবে না।
তাই নিজেকে প্রতিষ্ঠিত করুন, আত্মনির্ভরশীল হন। আপনি খারাপ কাজ বা গুনাহের কাজ ছাড়া আপনি যে কোনো কাজ করতে পারেন, এটা আমাদের ইসলামে আছে। যদি শিক্ষা অর্জনের জন্য সুদূর চীন দেশেও যেতে হয় তবুও যেও। তারপর পর্দার সহিত ভালো সৎপথে থেকে আপনি যে কোনো কাজ করতে পারবেন। নিজের চলার মতো, আপনার অডেল টাকার প্রয়োজন নেই, চলার মতো আপনার মৌলিক চাহিদাগুলো পূরণের জন্য আপনার যে টাকার প্রয়োজন, যে অর্থের প্রয়োজন, সেই অর্থটা যদি আপনি কালেক্ট করার, রোজগার করার ব্যবস্থা করতে পারেন, তাহলে আপনি অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকতে হবে না। লাঞ্ছনা গঞ্জনা শুনে আপনার পড়ে থাকতে হবে না। তাই অন্যকে নিয়ে সমালোচনা না করে নিজেকে প্রতিষ্ঠিত করুন, আত্মকর্মসংস্থান গড়ে তুলুন। আপনি একটা জিনিস খেয়াল করবেন, বিদেশে দেখা যায় যে সবাই জব করে, কারো ভাত রান্না করলে সেটাকেও জব বলে, হাঁড়ি পাতিল ধুইলে সেটাকেও জব বলে, তারপরে রোড পরিষ্কার করে সেটাকেও জব বলে, বাড়িঘর পরিষ্কার করে সেটাকেও জব বলে। যারা ভালো কোয়ালিটির পড়ালেখা করে তারা হয়তো একটু ভালো চাকরি পায়, না হয় ম্যাক্সিমাম মানুষ। আবার দেখা যায় যে অনেকেই সার্টিফিকেট অর্জন করে যায়, পড়ালেখার কোয়ালিটি তেমন ভালো না, তারাও কিন্তু ভালো জব পায় না, তারাও এইসবগুলোই করতে হয়। তাই তখন বিদেশ থাকে, সৌদি আরব থাকে, অমুক জায়গায় থাকে, এগুলো বলতে ভালো লাগে। কিন্তু নিজের দেশে থেকে আপনি যদি এগুলো এগুলো না করেন, আপনি আরও উন্নত মানের কিছু করতে পারেন। ক্রয় বিক্রয়, ব্যবসা, ছোটোখাটো ব্যবসা থেকে শুরু করেন, যার যার যোগ্যতা অনুযায়ী যোগ্যতাকে কাজে লাগান। তারপরেও পরনির্ভরশীল, তারপর হীনমন্য হয়ে না বেঁচে থাকে, না বেঁচে থেকে আপনি নিজেকে আজ কর্মজীবী হিসেবে গড়ে তুলুন। দেখবেন আপনি সবার কাছে সম্মানিত হবেন, নিজের মনটাও ভালো থাকবে। মন ভালো থাকা মানে শরীরও ভালো থাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।